তোর আকাশবাণী কলকাতা বন্ধ করবি? এই আমার এই বয়সে বিয়ের বয়স আছে? আরে তোর ফোলা হেতের লাই মাইয়া ঠিক করতাম কইছি, আর বন্ধু ববির মাইয়া।
ও ভাবি, আরে মুই তো ওই যে সমুদ্র লাইছি আপনার পোলা লাগিয়া, আপনি তো আগে একা সেগাই বেগাই দুনিয়া ধরি মার গিয়া লাইছেন।
এই শালার মাথারি বাবু আমাদের মতো চেহারা, এটার লাই আমার লাইফটা শেষ হয়ে গেল। হ্যাঁ কেমন করে মা গো গুছাই কইতাম বাপসাপ কি মনে হয়।
তুমি একটু বুঝে কবার না মোর ভুলে গেছি।
তাছাড়া সমস্যা কি? ইসলামে তো জায়েজ আছে চারটে বিয়ে হওয়ার, সমস্যা কি?
এই ভবিষ্যতে আমারও একটা করাইছে মাথায়। আর থাক করতাম না, চুপ করো। বাবা বাবা
কাট কাট, এই এইদিকে আসেন, কাট দাও। এই সবুজ ভাই এখানে দাঁড়ান, সবুজ ইয়ার পাশে দাঁড়ান। আসতে এটা পরে, আপনি দাঁড়ান এখানে দাঁড়াইয়া এখন ডায়লগ দেন। আপনি কইবেন এই হন তুই রেডি হস না কা?
তুই রেডি থাকা,
এই আবার এটা কই সরাও কই? তুই রেডি হস? আর একটু কাছে দাঁড়ান, চেপে দাঁড়ান। কিরে তুই রেডি হস না হনো? আব্বা আমি বিয়ে করবো না কইছি না, এই হারামজাদা এর হ্যাঁ, এই তখন কি বাপে করবো মানে?
তুই না করলে তোর বাপে করবো।
আপনি তখন বাপে করবো মানে, এই বাপে করবো মানে, তখন করবো না আমি না,
না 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 বা তুই
তোর বাপে করবো।
কইতেছি হেতাতে করতে হইব।
আমার ধরিয়ে লাগা,
হ্যাঁ না না এটা না, কি বাপে করবো মানে, মানে
না না।
করবে মানে?
আপনি গরমে কি বাপে করবো মানে, ও না আমি কইতেছি কথার কথা, এটা কথার কথা কইতেছি।
আরে আজকে খালি আমার দিকে আইয়ে কা ব্যাপারটা, কথার কথা।
আর এই হারামজাদা তোর এর আগেও 10-20টা মাইয়া দেখাইছি, তুই একটু বিয়ে করবি না। এবার এটা আমার বন্ধুর মাইয়া, ববির মাইয়া, হেভি সুন্দর, হেভি সুন্দর।
বন্ধুর মাইয়া ববির মাইয়া দেখতে সুন্দর ভোরের মতো কসকস আছে ইয়ারা, এটা যদি তুই বিয়ে না করস তোর আমি কেজ্য করবো।
হ্যাঁ হ্যাঁ কি এটা করতে হইব। আব্বা আমি কইছি না আমি ফেসবুকের ওই মাইয়া ছাড়া আমি বিয়ে করবো না। এই তো কি বুক কইলি, এই কথাগুলো টাইমবেন
কি বুক করলি? মাইয়ার বাপের নাম ফেসবুক,
না, মাইয়ার নাম ফেসবুক কইবেন।
মাইয়ার নাম ফেসবুক,
হ্যাঁ বাড়ি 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 কি নোটবুক নি না কইবেন মাইয়ার নাম ফেসবুক, ও বুঝতে পারছি মাইয়ার নাম ফেসবুক, বাপের নাম নোটবুক, মনে হয় মার নাম মনে হয় গিনিস বুক।
বাড়ি কোনায়?
হ্যাঁ এ কইবেন, হ্যাঁ গিনিস বুক। এই আব্বা ফেসবুক এটা হইলো একটা অ্যাপস।
মার নাম গিনিস বুক,
হ্যাঁ
গিনিস বুক
হ্যাঁ বাপের নাম নোটবুক, মার নাম গিনিস বুক না।
notebook, গিনিস বুক, তাই না? তুই এত বুকের মধ্যে যাস
না বলে এই বংশ তো আমি কোনোদিন চিনি, এই বংশের লগে আমি সম্বন্ধ করতাম না।
এই বংশ হঠাৎ করে গাবাইলে করতে।
<laughs> রোল
যাব।
হ্যাঁ
রোল অ্যাকশন।
রোলিং
এই হারাম দাদা কার থেকে ডাইলো?
কি রেডি হস না এখনো? ওখান থেকে রোল Roll
হ্যাঁ তুই অন রেডি?
rolling
action.
কি রে তুই অন রেডি হস না?
রেডিও মুখির পিন্না বুঝলাম না বিষয়।
কিরপিন্ডা মানে? কিরপিন্ডা মানে তোরে না বিয়ে করাইতাম নিমু?
আরেকবার আরেকবার।
রেডি
এ হোলাটা বরিশালের কথাটা অন ছাড়তে পারো না। এই তুই জন্ম হইছ এখানে, তুই বরিশালের কথা কস কি?
রেডি।
ওই যে
ওই যে মামার বাড়ি যাচ্ছিল মাথার ইনি রাখছে হোলারে।
Roll roll Action.
rolling.
কি রে তুই অন রেডি হস না?
মুই রেডিও মুখির পিন্না।
এই যে হোলা বরিশাল্লা বাসা কয়, এই মাতারি হোলারে বরিশাল রাখছে, দেখছে হোলা শুদ্ধ ভাষা ভুলি গেছে। হোলা হিয়ানো থাই থাই বরিশাল্লা শুদ্ধ ভাষা কয়, রেডি হবি কিরফিন না না কেন রেডি হব?
হ্যাঁ হ্যাঁ
তোরে জানোস না আমার বন্ধু ববির মাইয়া আজ দেখামু।
আরে আব্বা, আমি কি লেগে রেডিও এই বিষয়টা তো বলবেন
আর আমার বন্ধু ববির মাইয়ারও তুই বিয়ে করবি?
না। মুই বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবি না মানে?
না।
এই মাইয়া দেখতে কত সুন্দর জানোস, আমার বন্ধুর মাইয়া, তুই কারে বিয়ে করবি নইলে?
হেই মাইয়া ওই পারে আসমানের এককাল পরি চান্দের লাহান।
কাট, আমরা ওখান থেকে বিয়ে করবি না মানে সোবরা গাল হারাইলাম, বিয়ে তোর বাপে করবো।
বিয়ে করবি না মানে? সোবড়ায় গাল হারাইলেন তোর বাপে বিয়ে করবি।
এই এইটা করে না, সোবরা গাল হারাইলাম, ওই ওখান থেকে যান না। হ, সোবরা গাল হারাই এলাম, বিয়ে করবি না মানে?
হ্যাঁ হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি।
রোল। আব্বা আমি বিয়ে করবো না, রোল অ্যাকশন।
আব্বা আমি বিয়ে করবো না।
বিয়ে করবি না মানে? সোবড়ায় একারে গাল হাড়ালাইম।
এই আছে
হ্যাঁ বিয়ে তোর বাপে করবো।
কি তুমি বিয়ে করবা?
আর আমার দিকে টানিয়ে আনোকে, কথার কথা কইছি। এই হারামজাদা, তুই বিয়ে করতে হবে মাথার টুপি আর মুখে গাড়ি আনিস না, কই দিলাম।
আব্বা আমি করতে পারবো না বিয়ে। মুই একটা মাইয়ের লাগে সম্পর্ক করতে আছি ফেসবুকের মাধ্যমে।
মাইয়ের নাম ফেসবুক?
ফেসবুক হইবে কি মানে একটা ফেসবুক হইছে একটা।
না, মায়ের নাম ফেসবুক, নিশ্চয় বাপের নাম মনে নোটবুক।
নিশ্চয়ই পাবে না, আমি কইতেছি তো।
হ্যাঁ রোল দেন দেন, মায়ের নাম ফেসবুক আপনার থেকে।
রোলিং।
রোল অ্যাকশন.
মাইয়ের নাম ফেসবুক, মাইয়ের নাম ফেসবুক, নিশ্চয় বাপের নাম নোটবুক, মার নাম
Guinness book, Guinness book.
Guinness book, Guinness book. হ্যাঁ ready.
Roll roll action.
Rolling. মাইয়ের নাম ফেসবুক, নিশ্চয় বাপের নাম নোটবুক, মার নাম গিরিশ বুক। এই বংশ হঠাৎ করে গাবাইলো কই থেকে? কি এই বংশ আছে নাকি? চৌধুরী বংশ, তালুকদার বংশ, মিয়া বংশ, এটি শুনছি।
এ আমার বাপের বাড়িতে আছে নাই?
ওরে আব্বা তুমি কি ফিলে কথাবার্তা বলতেছো? বিষয়টা হইছে লিগা এই ফেসবুক হইলে গিয়ে একটা অ্যাপস। তোমাকে আমলে এই জিনিস ছিল না, মগো আমলে আইছে। এই ফেসবুক দিয়ে মানুষে অনেক কিছু দেখে, অনেক কিছু বলে, অনেক কিছুই করে। সিডির মাধ্যমে যেই সব কাজ করতে না, এইসব কাজ করে এখন ফেসবুকের মাধ্যমে। বুঝতে পারছো বিষয়টা?
এই আমি ছোট থাকতে লেয়াপড়া করছি, বই এতক্ষণ লইলে যাইতাম কলেজে স্কুলে। আয় এই বুক টুকের কথা ফেসবুক আর যা বাপ দাদা শুনে না। এই হুন কিসের ফেসবুক?
হারুন ভাই, ও হারুন ভাই, এ আপনারা কি বাপুতে ঝগড়া হবেন?
ফেসবুকে হ্যাঁ কিসে?
মোর কিন্তু সমস্যা হয়ে যাইতেছে।
ওরে বেড়া তোর টিয়া বাড়াই দিম, তুই চুপ কর।
আরে কালকে রাইতে একটা ফোড়া ফাইটিয়া রক্ত বাইরে গেছে বুঝলেন, মুই কিন্তু সেগাইছে কি আপনি করতে আইছি।
এই ফোড়া লেগে এখানে আইছেন কি মানে?
এই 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 তুই কথা কম কর।
যাইবেন ডাক্তারের কাছে, এখানে কি আপনার কামটা কি?
ওর বেটা আইছি তো তোর লাগে বিয়ে হরানোর লাগে, তোর বাপে খবর দিছে কি হর মুখ।
এই হোলারে আমি লই যাই, তোমরা টিয়া বাড়াই দিম, তুই চুপ কর। তুই ঘটক মানুষ, তোর টিয়া দরকার।
Cut.
আর ভাই খাড়াই তো থাকতে পারতাছি না।
Master master master. হ্যাঁ এই কথাটা কইয়া হোলারলে চলে যাবেন।
হোলারে আমি লই যাই,
যাই যাই মাস্টার যাই, মাস্টার যান। এই আপনি চুপ থাক, তোমার এইখান থেকে অ্যাকশনে আপা, অ্যাকশনে তোমার টিয়া বাড়াই দিমু। এই হারামজাদা চল, এই সাইপা ধরে লই যাবেন, হারামজাদা চল।
চল।
হ্যাঁ এই আব্বা আমি যামু না কই, এই না হ্যাঁ ঢুকে যাইব না বলে
এ তো যাইব না, এ তো যাইব না।
তোমারটাই মানুষ
না, আপনি কইবেন না বলে ফেসবুক বংশ, এই আপনি কইবেন না ঠিক আছে এটা খারাপ হয়নি ভালো, কিন্তু হ্যাঁ একটু
আমাকে সোবার খাইলাম
ভালো হয়েছে।
ব্যথা পাইছে তারপরে।
না না না, এইটাই ভালো হয়েছে, মানে দিয়েছে।
হ্যাঁ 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 না না আপনি কইবেন
না, এখন যাইবার সময় আমাকে একটা সোবার খাইলাম।
থাক, স্বামী সোফার তো, স্বামী সোফার তো
খামাকা একটা সোবার দিল, আচ্ছা যাক, তারপরেও ওই যাক আমরা কিন্তু ফেসবুক বংশের সাথে সম্বন্ধ করতেছি। হ হ না ফেসবুক বংশের সাথে সম্বন্ধ করবো আর হোলা।
মানে খুশি।
হ্যাঁ
আচ্ছা দেখ, কেটে দেবো না।
রেডি?
যাবো।
চল।
হারুন ভাই, হ্যাঁ, এই কারণ অত না, একটু তুমি একটু দিক। হ্যাঁ, এই ভাই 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 আপনি বাইরান।
আমি যে সেগাই সেগাই আইছি,
যাবো।
সবুজ ভাই, সবুজ ভাই একটু বেরোন।
সেগাই সেগাই আইছি না, ওইটা এস্টাবলিশ করছি ফোড়াটা।
আচ্ছা যাই যাই। এই চুপথান, আপনার টিয়া বাড়াই দিব এখান থেকে, হাত এরকম রাখেন। রোল।
রোলিং।
না, আরেকটু ওই ইয়া করেন, হ্যাঁ হাতটা আরেকটু টান, হ্যাঁ হ্যাঁ, না এই এখন ওখান থেকে টিয়া বাড়াই দিব, এখান থেকে, এখান থেকে অ্যাকশনে তোরা টিয়া বাড়াই দিব এখান থেকে।
এই তুই চুপ কর, তোর দরকার টিয়া টিয়া বাড়াই দিই, এই লো তোরা টিয়া বাড়াই দিই কথা।
রোল।
রোলিং।
অ্যাকশন, হাত রাখেন, এরকম রাখেন, অ্যাকশন।
হ্যাঁ এই ঘটক, তোরে আই টিয়া বাড়াই দিম, চুপ কর। এই চল, কোনো কথা শুনবি না, বেশি কথা বলে জুতা খুলি পিটামা। এই তুই ঘরে যাও। এই এই ঘটিকা, এই জোরে জোরে, তুই করবি, তুই করবি, তুই করবি।
আব্বা আব্বা আমি বিয়ে করবো না, আব্বা বিয়ে করবো না।
খালি খালি একটা সুপার খাইলাম, তাও ভালো। আমরা তো ফেসবুকের সাথে কি ফেসবুক ফ্যামিলির সাথে সম্পর্ক করলাম, খুব মজা লাগতেছে।
কাট। এবার আবার আগের পজিশনে যান সবাই।
আগের পজিশনে আসেন।
এই সবুজ ভাই আপনি ভিতরে থাকেন, ভিতর থেকে এই আব্বু আব্বুকে ডাকবেন, আপনি আইসা ওর পাশে দাঁড়াবেন। এই চল, এ
দাঁড়ান পর্যন্ত কর।
ওনার লগে লগে ওটা জিগাইবেন, কি রেডিওস নাই?
চল কই যামু? হ্যাঁ আপনি ওইখানে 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 এখানে, এ আপনি আব্বু আব্বুকে ডাক দিবেন, যাবো।
ওই তো তুই অন রেডি হস না কি রে?
হ্যাঁ,
তুই অন রেডি হস না? এখান পর্যন্ত ডায়লগ আর লাগবে না।
হ্যাঁ এতটুকু হইলে শেষ। রোল।
ভাই একটু বেরোন হারুন ভাই।
আপনি হারুন ভাই বেরোন।
আব্বু আব্বুকে ডাকবেন, হ্যাঁ।
ওকে,
রোল
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
রোলিং
ওকে,
রোল।
রোলিং।
আরে মোবাইল ঢুকাই লই না।
এই সবুজ ভাই আপনি আইসা ওই দিকে চলে যাইতেছেন, পরে হারামজাদা ওইদিকে না এদিকে আই, এইখানে আইসা দাঁড়াবেন।
হ্যাঁ
Roll roll rolling action.
Rolling
ওরে দেও তো পোলা দেরি করে। এ সবুজ, আমার মুখ খারাপ করতে না করো, তোমার পোলারা আইসে কো তাড়াতাড়ি।
ও সবুজ, সবুজ,
কোনো শুভ কাজের মধ্যে তোমার পোলা বাধা দেয়।
আর বাবা বাইরে না।
এই সবুজ,
কি হইস কি বলাও কি
হ্যাঁ দিকে।
এই এদিকে আয়।
ও কি কি হইস কি?
এনে খারাপ
মানুষ কি মোর সাইকেল ডাহাডাই শুরু করছো বাড়ির মধ্যে কি?
কি রে, তুই এখনো রেডি হস নাই?
কাট, আর লাগবে না। ওই যে পর।